আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, শ্রমিক দলের মে দিবসের সমাবেশে জনতার ঢল। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে সমাবেশ করবে বিএনপির সহযোগী সংগঠন শ্রমিক দল। বৃহস্পতিবার ২টায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত হবে সমাবেশ। সমাবেশে যোগ দিতে জনস্রোত ঢুকছে নয়াপল্টন এলাকায়। একের পর এক মিছিলে ঢুকছে সমাবেশ স্থলে। লোকে লোকারণ্য হয়ে উঠেছে পুরো এলাকা। তবে বৈশাখের বৃষ্টি বাদ সাধছে। বৃষ্টি থেকে রক্ষা পেতে নেতাকর্মীরা বিভিন্ন ভবন ও গেটে আশ্রয় নিয়েছেন। অনেকেই বৃষ্টি উপেক্ষা করে মিছিল ও স্লোগান দিচ্ছেন, সমাবেশ স্থলে অবস্থান করছেন। দাবানলে পুড়ে চলেছে ইসরায়েল। ইসরায়েলের জেরুজালেমে লাগা দাবানল কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। ফলে একের পর এক একর বনাঞ্চল পুড়ে যাচ্ছে। গত সন্ধ্যার পর দাবানলের তীব্রতা আরও ছড়িয়ে পড়েছে, খবর the Times of ইসরায়েলের। আজ ফায়ার ফাইটারের ১৬৩ জনের একটি দল ঘটনাস্থল থেকে এবং ১২টি বিমান দিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছে, তবে আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এরপর জানাবো, ভারতীয় হামলা নিয়ে নতুন তথ্য দিল পাকিস্তান। ভারত শীঘ্রই সামরিক অভিযান চালাতে পারে বলে জানিয়েছে পাকিস্তান। এ বিষয়ে ইসলামাবাদের কাছে নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে, এমন তথ্য জানানো হয়েছে, খবর রয়টার্সের। এদিকে ভারত পাকিস্তান সেনাদের মধ্যে ফের গোলাগুলি। কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর ভারত ও পাকিস্তান সেনাদের মধ্যে আবারও গোলাগুলি শুরু হয়েছে। তবে এ পর্যন্ত কোনো হতাহতের খবর আসেনি। জানাবো, মোটরসাইকেলে এসে রাস্তার মধ্যে কেনিয়ার এমপিকে গুলি করে হত্যা। কেনিয়ার একজন সংসদ সদস্যকে রাস্তার মধ্যে গুলি করে হত্যা করেছে। দেশটির রাজধানী নাইরোবিতে বন্দুকধারীরা মোটরসাইকেলে এসে তার গাড়িকে দাঁড় করায়, এরপর তাকে সরাসরি গুলি করে হত্যা করেছে, খবর বিবিসির। এবং শ্রমিক দলের মে দিবসের সমাবেশে জনতার ঢল। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে সমাবেশ করবে বিএনপি ও সহযোগী সংগঠনের শ্রমিক দল। আজ বৃহস্পতিবার দুপুর ২টায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। সমাবেশে যোগ দিতে জনস্রোত ঢুকছে নয়াপল্টন এলাকায়। একের পর এক মিছিল ঢুকছে সমাবেশ স্থলে। লোকে লোকারণ্য হয়ে গেছে। তবে বৈশাখের বৃষ্টি বাদ সাধছে। বৃষ্টির থেকে রক্ষা পেতে নেতাকর্মীরা বিভিন্ন ভবন ও গেটে আশ্রয় নিয়েছে। অনেকেই বৃষ্টি উপেক্ষা করে মিছিল ও স্লোগান দিচ্ছে। অবস্থায় সরেজমিনে দেখা গেছে বৃষ্টির পূর্বে বিএনপি নেতাকর্মীরা শোডাউন দিচ্ছেন। অনেকেরই মাথায় লাল ক্যাপ, হাতে শ্রমিকদের বিভিন্ন ব্যানার ফেস্টুন। শ্রমিক সেজে তারা সেই সমাবেশ স্থলে আসছেন। দলে দলে সেখানে অনেকেই যোগ দিতে দেখা গেছে। তাদের মধ্যে রয়েছে বিএনপির হাইকমান্ড থেকে শুরু করে বিএনপির কর্মী পর্যন্ত সকল স্তরের নেতাকর্মীরা সেখানে এসে তারা স্লোগান দিচ্ছেন। বিশেষ করে বিগত ১৫ বছরে বিএনপি বড় ধরনের কোনো সমাবেশ করতে পারেনি, তাই এখন তারা সেই ধরনের বড় শোডাউন করার চেষ্টা করছে। দাবানলে পুড়েই চলছে ইসরায়েল। ইসরায়েলের জেরুজালেমে লাগা দাবানল কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না, ফলে একের পর এক বনাঞ্চল পুড়েই চলেছে। গত সন্ধ্যার পর থেকে দাবানলের তীব্রতা আরও ছড়িয়ে পড়েছে, খবর the Times of ইসরায়েলের। ইসরায়েলের ফায়ার সার্ভিস জানিয়েছে, ফায়ার ফাইটারের ১৬৩ জনের একটি দল স্থল থেকে এবং আকাশ থেকে ১২টি বিমান আগুন নেভানোর চেষ্টা করছিল, কিন্তু তাতে তেমন কোনো কাজ হয়নি, বরং জেরুজালেমের একাধিক স্থানে আগুন আরও ছড়িয়ে পড়েছে। বিশেষ করে লাটরান, নেভে শালোম এবং এস্টাওলে। এছাড়াও মেভো হারন, বার্মা রোডের বেইত মেইর ও মেসিলাত জিওন এবং সাহার গাহাই গ্যাস স্টেশনের কাছে আরও আগুন ছড়িয়ে পড়েছে। দাবানলের ফলে ডজন খানেক মানুষ আহত হয়েছে, তবে তাদের কারো অবস্থা গুরুতর নয়। দাবানলের ফলে ২,৯০০ একর এলাকা পুড়ে গেছে। সরিয়ে নেওয়া এস্টাউল সম্পদের আয়োজিত এক সংবাদ সম্মেলনে গতকাল সন্ধ্যায় জেরুজালেম জেলার ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিসের কমান্ডার সমুলিক গ্রিডম্যান সতর্ক করে বলেছেন, জেরুজালেম পাহাড়ে ছড়িয়ে পড়া আগুন সম্ভবত ইসরায়েলের ইতিহাসে সবথেকে বড় বিপদ হতে পারে। আগুন কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। দখলদার ইসরায়েলি বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনার জন্য তার পশ্চিমাদের অনেক সহায়তা চেয়েছে, কিন্তু এখনও কোনো রাষ্ট্র থেকে ইসরায়েলকে সহায়তা দেওয়া হয়নি। ভারতীয় হামলা নিয়ে নতুন তথ্য দিল পাকিস্তান। ভারত শীঘ্রই সামরিক অভিযান চালাতে পারে বলে জানিয়েছে পাকিস্তান। এ বিষয়ে ইসলামাবাদের কাছে নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে। বুধবার ৩০ এপ্রিল এমন তথ্য জানানো হয়, খবর রয়টার্সের। কাশ্মীরে বন্দুক হামলার ঘটনায় পারমাণবিক শক্তিধর এই দুই দেশের মধ্যে উত্তেজনা বেড়েই চলেছে। অবস্থায় পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ যুক্তরাষ্ট্রের কাছে আর্জি জানিয়েছে, ভারতকে যেন উস্কানিমূলক বক্তব্য প্রদান বন্ধ এবং দায়িত্বশীল আচরণ করতে চাপ প্রয়োগ করা হয়। গতকাল মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র এক বিবৃতিতে জানিয়েছেন, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ভারত ও পাকিস্তান উত্তেজনা নিয়ন্ত্রণের আহ্বান জানিয়েছে। ভারতীয় কর্মকর্তারা এবং কাশ্মীরে হামলায় বেঁচে যাওয়া ব্যক্তিরা বলেছেন, ইসলামপন্থী হামলাকারীরা প্রথমে পুরুষদের আলাদা করে পরে হিন্দুদের চিহ্নিত করে একের পর এক গুলি চালায়। এতে ২৬ জন নিহত হয়েছে। ভারত দাবি করেছে, হামলাকারীদের মধ্যে তারা ৩ জনকে চিহ্নিত করেছে।
যারা পাকিস্তানের নাগরিক। তবে পাকিস্তান ভারতের এই অভিযোগ অস্বীকার করেছে এবং নিরপেক্ষ তদন্তের দাবি করেছে। হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ ভারত পাকিস্তানের বিরুদ্ধে কাশ্মীরে হামলা চালানোর অর্থের যোগান এবং সন্ত্রাসবাদ উস্কে দেওয়ার অভিযোগ করে আসছে। উভয় দেশই হিমালয়ের এই অঞ্চলকে নিজেদের দাবি করে, তবে দুই দেশই এর এক অংশ শাসন করে আসছে। অন্যদিকে ইসলামাবাদ বলছে, তারা শুধুমাত্র কাশ্মীরিদের আত্মনিয়ন্ত্রণের অধিকারের দাবির প্রতি নৈতিক কূটনৈতিক সমর্থন প্রদান করে। ব্রিটিশ ঔপনিবেশ থেকে 1947 সাল ভারত পাকিস্তান ভাগ হয়ে জন্ম নেয় দুটি দেশের। সর্বশেষ কাশ্মীরে হামলার ঘটনায় ভারত সিন্ধু চুক্তি স্থগিত করে, অন্যদিকে পাকিস্তান তার আকাশসীমা বন্ধ করে দিয়েছে। পাকিস্তান সরকার জানিয়েছে, তাদের কাছে নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে ভারতের পেহেলগামে হামলার ঘটনায় পাকিস্তানের উপর মিথ্যা দায় চাপিয়ে আগামী 24 অথবা 36 ঘন্টার মধ্যে হামলা চালাতে পারে তারা। ভারত ও পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলি। কাশ্মীর সীমান্তে নিয়ন্ত্রণ রেখায় এলওসি বরাবর ভারত ও পাকিস্তান সেনাদের মধ্যে আবারও গোলাগুলির ঘটনা চলছে। গতরাতে এই গোলাগুলির ঘটনা ঘটে, তবে এতে হতাহতের কোনো খবর এখনও পাওয়া যায়নি। কাশ্মীরের পেহেলগামে হামলার জেরে উত্তেজনার মধ্যে এ নিয়ে টানা সপ্তম দিনের মতো কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। এদিকে এই ঘটনায় পাকিস্তানের পক্ষ থেকে বা দেশটির সংবাদ মাধ্যমে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। প্রতিবেদনের তথ্যমতে পাকিস্তান সেনাবাহিনী টানা সারা রাত ধরে যুদ্ধবিরতির চুক্তি ভেঙে ভারত শাসিত জম্মু কাশ্মীরের কুপওয়ারা, উরি এবং আখনুর সেক্টরে বিনা উস্কানিতে ছোট অস্ত্র দিয়ে সীমিত পরিসরে প্রথমে গুলিবর্ষণ শুরু করে। জবাবে ভারতের সেনাবাহিনীও পাল্টা জবাব দেয়, তবে পরিমিতভাবে। গত 22শে এপ্রিল কাশ্মীরে পেহেলগামের সশস্ত্র সন্ত্রাসী হামলার পর থেকে দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়ছে। এরই মধ্যে গতরাতে পাকিস্তান সেনারা আন্তর্জাতিক সীমান্তেও গুলিবর্ষণ শুরু করে, যা পরিস্থিতি আরও অনেকটা জটিল করে তোলে বলে প্রতিবেদকের দাবি।